ওই ভাই দশ হাজার টাকা দে তো।
দশ হাজার টাকা মানে? এ বেটা টাকা টোকার চাওয়ার টাইম পাস না বেটা, টাকা টোকা কি কামাই দিয়ে গেছিলি বেটা? হ্যাঁ টাকা টোকা আগে দিত তোর বেটা, টাকা পাবো ওই টাকায় যদি আবার না বেটা, টাকা চাইবার এসব বেটা। হ্যাঁ বেটা।
তুই এই সামান্য দশ হাজার টাকার লেগে এমন করলি না, খারা তোর একটু পরে বুঝাইতাছি।
ও তুই কি বুঝাবি ওটা আমার জানা আছে, যা বেটা একটু পরে আবার আমার ফোন দিয়ে টাকা চাবি বেটা।
A few moments later.
তোর কাছে দশ হাজার টাকা চাইছিলাম, দেশ নাই, দেখ আমি তোর এখন কি করি।
জানতাম হালাই ফোন দেবো। হ্যাঁ হ্যালো, I কি কবি ক। ও তখন না খুব বড় বড় ডায়লগ দিয়ে গেলি বেটা। হ্যাঁ আমি জানতাম আমার ছাড়া তোর গতি নাই কোনো, এখন কি কবি ক।
আমি দশ হাজার টাকার লেগে তোরা ফোন দেই নাই, আমি এখন মরবার যাই হের লেগে তোরা ফোন দিছি।
তুই বেটা মরতে জানা জাহান নামে যাওয়া, তাই আমার কি?
আরে আমি মরলে তো তোর কিছু না, এটা আমিও জানি। আর আমি যে সঙ্গে মরমু, পুলিশে যখন আমার মোবাইল চেক করবো, যে সঙ্গে দেখবো কল লিস্টে প্রথমে তোর নাম, তখন তো পুলিশ তোরই ধরবো। এখন বুঝছো তো আমি কি লেগে ফোন দিছি? আচ্ছা থাকতে যাই।
হ্যাঁ হ্যালো দোস্ত, হ্যালো দোস্ত, এই এই তুই কই আছো? তোর লোকেশনটা জানা, আমি এক্ষুনি দশ হাজার টাকা লইতে। বন্ধু বন্ধু কই তুই, কই কই তুই বেটা, তোর লোকেশন কর।